ডুয়েট ভিডিও নিয়ে যারা কাজ করতেছেন, আপনি মনের অজান্তেই স্পাম করে ফেলতেছেন কিনা, আপনি মনের অজান্তেই যাদের কন্টেন্ট তুলে কাজ করতেছেন তাদের কন্টেন্টে কপিরাইট ম্যানেজার আছে কিনা এটা আপনি জানতেছেন না। আপনি মনের অজান্তেই রেশিও ঠিক নাই কিন্তু ভিডিও আপলোড করে যাচ্ছেন, আপনি মনিটাইজেশন পাবেন না। তিনটি বিষয় বললাম, আরও সামনে পাঁচটি বিষয় বলবো। এই তিনটি বিষয় ডিটেলসে বলার চেষ্টা করব। যারা স্পাম করতেছেন ভাই, আপনি নিজেও জানেন না আপনি স্পাম করতেছেন ফেসবুকে। এই স্পামটা কি কি করলে স্পামের আওতায় পড়ে, তো এটাই বলার চেষ্টা করব। তো আপনারা যারা মনের অজান্তেই ভুলবশত আপনার কাছে মনে হচ্ছে আপনি সঠিক আছেন, কিন্তু ফেসবুকের ভাষায় আপনি এটাকে স্পাম করে ফেলতেছেন, এই স্পাম করলে কিন্তু আপনি ফেসবুকে মনিটাইজেশন পাবেন না ভাই। তো স্পাম জিনিসটা কি প্রথমত বলি, স্পামটা হচ্ছে আপনার নতুন পেজ, আপনি ভিডিও আপলোড করতেছেন কিন্তু এখানে ভিউজ আসতেছে না। আপনি কি করতেছেন, আপনার পেজে 3টা 4টা 5টা লাইক আছে কিন্তু আপনি নিজেই শেয়ার করে দিয়েছেন অন্তত 20টা 30টা পেজে, অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলোতে আপনি শেয়ার করে দিয়েছেন। তার মানে আপনার লাইকের পরিমাণে শেয়ারের পরিমাণটা বেশি হয়ে গেছে, এটা কিন্তু স্পাম হয়ে যাবে। আবার যেমন ধরেন আপনারা ভাববেন যে ভাই অনেকের তো ভিডিওতে দেখা যায় যে 100 লাইক থাকলে 200-300 শেয়ার হয়ে গিয়েছে, তাদের তো স্পাম ধরতেছে না, তাদের বড় পেজ, তারা তো স্পাম খাচ্ছে না। আমি বলি যারা বড় পেজ, যার ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে, আপনি দেখবেন ওই ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে, সেই তুলনায় দেখা যাচ্ছে যে 5000 শেয়ার চলে এসেছে কিন্তু লাইক আছে 1000। মানে তার বড় পেজ, তার ভিডিওটা ভাইরাল হয়ে গেলে ফেসবুকও জানে যে এই ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে, একের পর এক লোক পছন্দ করা শুরু করেছে, একজনের সামনে আইসে ভিডিওটা পছন্দ করেছে, সে শেয়ার করে দিয়েছে, আবার পরবর্তী লোকের কাছে গিয়েছে, তার পছন্দ হয়েছে, সে শেয়ার করে দিয়েছে। এইভাবে কিন্তু তার শেয়ারের পরিমাণটা বাড়তি হয়ে গিয়েছে, মানুষ ভিডিওটা পছন্দ করেছে, ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে, এই কারণে তার লাইক কম আছে। কিন্তু আপনি আপনার নতুন নিজস্ব পেজে আপনার যখন ভিউজ আসতেছে না, আপনি নিজেই শেয়ার করতেছেন, লাইকের তুলনায় আপনার শেয়ারের পরিমাণটা বাড়তি হয়ে গিয়েছে, এটা কিন্তু স্পামের আওতায় আসে। আবার একই কমেন্ট বারবার বারবার করতেছেন, এটাও কিন্তু ফেসবুক আপনাকে স্পাম দিয়ে দিবে। স্পাম করলে ফেসবুক আপনাকে profile has been some issue, ওইখানে ইস্যুতে কিন্তু আপনাকে ফালাই দিবে, আপনার পেজের মনিটাইজেশনটা থাকবে না। তো এই ক্ষেত্রে অনেক বিষয় আছে যেগুলো আমরা করতে পারবো না। হ্যাঁ, আপনারা ভিডিও আপলোড করার সময় ভিডিও হচ্ছে শেয়ার করতে পারবেন। আপলোড করার সময় আপনি 3টা গ্রুপে শেয়ার করতে পারবেন। তো এটা ফেসবুক আপনাকে অপশান নিজে দিয়েছে। তো যারা অন্তত ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন তারা দয়া করে এই ভুলটা করবেন না ভাই। এই ভুলটা করলে কিন্তু আপনি স্পামের আওতায় পড়ে যাবেন। আর একবার যদি স্পামের আওতায় পড়ে যান আপনার পেজটিতে কিন্তু মনিটাইজেশন থাকবে না এবং আপনি কাজ করার পরেও মনিটাইজেশন পাবেন না। দ্বিতীয়ত বলি, যেই কন্টেন্টটা আপনি উঠাচ্ছেন ইউটিউব বা ফেসবুক থেকে, যাদের কন্টেন্ট আপনি উঠায় ডুয়েট ভিডিও করবেন, এক নাম্বার বলি যে ভিডিও তো অনেকেই উঠাচ্ছে, কিন্তু তারা চাইনিজ অ্যাপ থেকে উঠায় ভিডিও হচ্ছে আপলোড করতেছে, ওদের কোনো কপিরাইট আসবে না। কিন্তু আপনি যদি এমন কারো ভিডিও উঠান যার পেজে কন্টেন্ট রাইট ম্যানেজার কিনা আছে, তার ভিডিও যদি আপনি উঠান, সে চাইলে আপনাকে কপিরাইট দিতে পারবে, কারণ তার কপিরাইট ম্যানেজার কিনা আছে কন্টেন্টে, তার কন্টেন্ট আপনি ইউজ করতে পারবেন না। এটা আপনাকে বুঝতে হবে যে কোন ক্রিয়েটারের কন্টেন্টটা হচ্ছে কন্টেন্ট রাইট ম্যানেজার কিনা আছে, কোন কন্টেন্টটা উঠাইতে পারবো না। তো কন্টেন্ট উঠানোর সময় এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। তৃতীয় নাম্বার হচ্ছে যে আপনারা যে ফেসবুক রেশিওটা আছে, আপনি যে রিলসটা এডিটিং করতেছেন 9:16, এই এডিটিংয়ের সময় অনেকের পেজে যায় দেখি যে হোল স্কোয়ার শেপের চারদিকে আসে না, এই যে উপরের দিকে আর নিচের দিকে এইভাবে এইভাবে আর এইভাবে আসে। তো এইভাবে থাকার সময় আমার হাত পুরোটা একবারে কেউ এইভাবে একটু ছোট করে, মানে রেশিওটার মধ্যে ছোট করে ছাড়তেছে, ওই ডান পাশে একটু গ্যাপ থেকে যাচ্ছে, বাম পাশেও একটু গ্যাপ থেকে যাচ্ছে। এই রেশিওটা আপনাকে ফুলফিল করতে হবে, মানে এই যে উপরে এই সাইডে দুই সাইডে আপনাকে ফুল করে ভিডিও বানাইতে হবে। কিন্তু আপনি যদি কোনো পাশে একটু গ্যাপ রাখেন, এই পাশে একটু গ্যাপ রাখেন, এইদিকে একটু গ্যাপ রাখেন বা ওইদিকে একটু গ্যাপ রাখেন, তখন কিন্তু এইটাতে আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিবে না। ঠিক আছে ভাই, এই ভুলগুলা করবেন না। এখন তৃতীয় নাম্বার হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে শুধু কি রিলস ছাড়লেই কি আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো? না, আপনি দিনে দুটো করে রিলস দেওয়ার সাথে সাথে দুটো দিলে ভালো হয়, দুটোর যদি বেশি দিতে পারেন ভালো হয়, আর যদি আপনার হাতে সময় না থাকে দুটো দিবেন, বেটার হয়। কিন্তু শুধু রিলস দেওয়া যাবে না, রিলসের পাশাপাশি আপনাকে একটা করে বড় ভিডিও আপলোড করতে হবে, মানে 6 মিনিট বা 3 মিনিটের উপরে, 6 মিনিট 7 মিনিট দেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে এই প্রতিদিন পোস্টের সাথে আপনাকে একটা স্টোরি দিতে হবে, স্টোরি আপলোড করবেন। তাহলে কয়টা হলো? দুটো রিলস, একটা পোস্ট, একটা হচ্ছে স্টোরি, আর একটা হচ্ছে বড় ভিডিও। তো বর্তমানে যেহেতু সবগুলা মনিটাইজেশন একটা জায়গায় চলে এসেছে, তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই হচ্ছে 5টা জিনিস আপলোড করতে হবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। বর্তমানে কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আপনাকে ফেসবুক হচ্ছে কোনো ক্রাইটেরিয়া ছাড়াই আপনার পেজটাতে যদি দেখে যে আপনি কন্টিনিউয়াসলি ওয়ার্ক করতেছেন, খুব ভালোভাবে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতেছেন, ফেসবুক নিজে থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। এছাড়াও কিন্তু অনেকেই অ্যাপ্লাইয়ের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। তো যাদের পেজে একটু রিচ আসে, একটু লাইক কমেন্ট আসে, একটু শেয়ার আসে, একটু ভিউজ আসে, তাদের পেজটাতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। আর এছাড়া বলি, যারা কপি পেস্ট নিয়ে কাজ করতেছেন, এটা ফেসবুকের বিষয়ে আলোচনা করলাম, যারা কপি পেস্ট নিয়ে ইউটিউবে ওয়ার্ক করতেছেন তাদের জন্য বলি হচ্ছে ইউটিউবটাও এখন বর্তমানে অনেক অপশান অ্যাড হয়ে গিয়েছে। ইউটিউবে কপি পেস্ট করেও নিজের ভাগ্য বদল করা সম্ভব। তো এই ইউটিউবের বিষয়টা নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো সবাই ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পেজটিতে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন, তাতে করে নতুন অডিয়েন্সের কাছে আপনারা কানেক্ট হতে পারবেন। ভাই সবার জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা রইল, আমার জন্যও দোয়া করবেন। আসসালামু আলাইকুম।